Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো দেখো, টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজকে দিনটা কিসের উপরে। তো আজ হ্যাঁ আমার অ্যানিভার্সারি, আজ দিনটা আমার কাছে খুবই স্পেশাল দিন। তো আজ আমার থার্ড অ্যানিভার্সারি। আমরা কি কি করছি, বেশি কিছু করছি না, তো যাই যাই করছি আজ দিনটা ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ফুল ভিডিওটা আশা করি তোমরা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের হেল্প করতে আমি উপরের ঘরে চলে এসেছি। আর প্রথমেই দেখো বেলুনটা ফুলাতে গিয়ে বেলুনটা ফুললো না, এটা ছিদ্র ছিল। আর এটা হচ্ছে সেকেন্ড, আরও অনেকটাই ফুলিয়েছি। তো দেখো লাস্টের পার্টটাও এরকম ফুলবে না।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমরাই তো জানো আজ আমার অ্যানিভার্সারি, তো সেটার জন্যই আর কি সেজেছি, তোমরা তো বুঝতেই পেরেছো। তো দেখো তোমরা দেখতে থাকো কি করছি। এবারে চলো উপরে তোমাদের দাদাভাই কি করছে সেটা তোমাদেরকে দেখাই। তো চলো দেখো বন্ধুরা, এই যে আমার কেক, আর কেমন হয়েছে সাজানোটা তোমরা কমেন্টে জানিও। সবই তোমাদের দাদাভাই করেছে। আর দাঁড়াও কেকটা একটু খুলে নিই, কেমন হয়েছে তোমরা জানাবে। তো দেখো বন্ধুরা, কেকটা তো চলে এসেছে, তোমরা দেখতেই পেয়েছো। আর একটু সাজিয়ে নেই, দেখো অ্যানিভার্সারি নেম প্লেটটা, আর এই দেখো ক্যান্ডেলটা, সবই লালে লাল। আমার তো খুব ভালো লাগছে জানো তো। তো চলো এবারে কেক কাটিং হবে, তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো হ্যাপি অ্যানিভার্সারি তোমাকে।
Happy anniversary.
আমাদের দেখতে দেখতে তিনটে বছর পূর্ণ হয়ে গেল, কত কিছু হয়েছে তিনটে বছরের মধ্যে, তবুও ভালো লাগছে দিনটা চলে আসলে।
আমরা দুজনই সেলিব্রেশন করছি সিম্পলভাবে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও।
তো হ্যাপি অ্যানিভার্সারি বন্ধুরা, তোমরা আমাদেরকে আশীর্বাদ করো আমরা যেন এইভাবে সুখে থাকতে পারি, আর তিনটে বছর কেন সারা জীবন ভালোভাবে থাকতে পারি, আশীর্বাদ করো। তো আমাদের এই ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখনকার মতো এই পর্যন্ত, টাটা।